ভোলার দৌলতখান উপজেলার বাংলাবাজারে সুপারি ব্যবসায়ী মোহাম্মদ কামালের গুদাম থেকে চল্লিশ বস্তা সুপারি চুরি করায় যুবদল নেতা গ্রেফতার। গত সতেরো তারিখ প্রমাণ সাপেক্ষে পুলিশ তাকে গ্রেফতার করে। সে উত্তর জয়নগর ইউনিয়ন যুবদলের চার নং ওয়ার্ড সেক্রেটারি। চুরির ঘটনায় তার সহযোগী হিসাবে মৎস্যজীবী দল ও শ্রমিক দলের দুই নেতার নাম উঠে এসেছে। এ নিয়ে এলাকায় চলছে নানা রকম উত্তেজনা। ভোলা জেলার দৌলতখান উপজেলার বাংলাবাজার এলাকায় সংঘটিত সুপারি চুরির ঘটনায় যুবদল নেতাকর্মীদের সরাসরি সম্পৃক্ততা প্রমাণ হওয়ার পর জনমনে ক্ষোভ সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলেন, এই স্বভাব তাদের নতুন নয়। গ্রেফতারকৃত সবুজ পরিচিত চাঁদাবাজ যুবদল নেতা মনির মাস্টারের ঘনিষ্ঠ লোক, যার ছত্রছায়ায় এলাকায় দীর্ঘদিন ধরে সন্ত্রাস, চুরি এবং চাঁদাবাজির মতো অপরাধ সংঘটিত হয়ে আসছিল বলে স্থানীয়দের অভিযোগ। চুরির ঘটনায় আরও যাদের সংশ্লিষ্টতা উঠে এসেছে তারা হলেন স্বপন ব্যাপারী, উত্তর জয়নগর ইউনিয়ন মৎস্যজীবী দলের সিনিয়র সহসভাপতি, এবং মোহাম্মদ কামাল হোসেন ব্যাপারী, উত্তর জয়নগর ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক। স্থানীয়দের দাবি, রাজনৈতিক পদ পদবীকে ঢাল হিসাবে ব্যবহার করে এই চক্রটি দীর্ঘদিন ধরে এলাকায় অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছিল। ভুক্তভোগী ব্যবসায়ী মোহাম্মদ কামাল বলেন, এই চুরির সঙ্গে যারা জড়িত তারা সবাই রাজনৈতিক পরিচয়ধারী। তারা ভেবেছিল ক্ষমতার জোরে পার পেয়ে যাবে। এলাকাবাসীরা বলছেন, রাজনৈতিক পরিচয় ব্যবহার করে অপরাধ করার সংস্কৃতি বন্ধ না হলে সমাজে অপরাধ দমন করা সম্ভব নয়। পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং চুরির সঙ্গে জড়িত অন্যান্যদের গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত রয়েছে। আইনের আওতায় এনে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।